তৃণমূল ও বিজেপি একই লক্ষ্যে পরিচালিত হয়, পানিহাটিতে বললেন রাজ্য বামফ্রন্টের chairman Biman Basu.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
তৃণমূল ও বিজেপি একই লক্ষ্যে পরিচালিত হয়। রাজ্য ও কেন্দ্রের শাসক দলকে পানিহাটির কর্মসূচিতে যোগদান করতে এসে কটাক্ষ করলেন রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বাজে কথা বলতে ওস্তাদ। তিনি রাজ্য থেকে জঙ্গি গ্রেপ্তারের ঘটনা নিয়ে পুলিশ প্রশাসনের ভূমিকা এবং মুখ্যমন্ত্রীর বক্তব্যকেও কটাক্ষ করে বলেন,
না, যারা বাজে কথা বলে তারা বাজে কথাই বলবে, কিন্তু রামনবমী বহু বছর ধরেই হয়ে আসছে। আমি বাচ্চা বয়সেও রামনবমী দেখেছি, এত হইচই দেখিনি। আর রামনবমী নিয়ে গত বছর তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যে কারবার করেছিল, হাওড়া এবং হুগলিকে যেভাবে চঞ্চল করে দিয়েছিল, তার থেকে মুক্তি চাই। তাই তৃণমূল আর বিজেপি এটা বুঝে নিতে হবে। বিজেপির জন্ম দিয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস, আর আরএসএস জন্ম দিয়েছে কংগ্রেস ভেঙে টিএমসি। ফলে জন্মদাতা একই, কিন্তু ধাত্রীর কাজ করেছে একজনই, ধাত্রী হচ্ছে আরএসএস। ফলে এরা চায় এই বাইনারি করে তৃণমূল আর বিজেপি করে বামপন্থীদের শ্যাডো করতে চায়। আর তাই আমরা মনে করি তৃণমূল বিজেপি একই লক্ষ্যে উদ্দেশ্যে পরিচালিত হয়। আমি তৃণমূল নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তৃতাগুলো শুনলাম, আজকেও শুনেছি। তাতে তিনি বলে বেড়াচ্ছেন এমনভাবে যেন এটা রাজ্যের নির্বাচন হচ্ছে। এটা কি রাজ্যের বিধানসভা নির্বাচন? এটা সারা দেশের লোকসভার নির্বাচন। এবারে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কোহিমা, সারা দেশের নির্বাচন। একটা কথা নেই দেশের, একটা দেশের সমস্যার কথা নেই। তার মানে হচ্ছে উভয়ে বোঝাপড়া করে এরা বাইনারি দ্বিমেরু রাজনীতি করতে চায়। আমরা দ্বিমেরু রাজনীতি ভাঙতে চাই। তাই তৃতীয় শক্তির অভ্যুত্থান এবার হবে। এই তৃতীয় শক্তির অভ্যুত্থান আমরা করতে চাই। বামপন্থীরা এবং যারা বামপন্থীদের সমর্থন করে তাদের সবাইকে নিয়ে।
আপনি জানেন হয়তো যে আজকে মুখ্যমন্ত্রী একটা বলেছেন যে একটা সরকার কেন্দ্রে 5 বছর থাকে, তার মধ্যে লোকসভা ভোট করতে 5 মাস চলে যায়, রাজ্যসভা মানে বিধানসভা করতে 3 মাস, পঞ্চায়েত করতে 1 মাস, তাহলে সরকার কাজটা করবে কখন?
এই বাজে কথা, বাজে কথা বলতে খুব ওস্তাদ আছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে দুদিনের মধ্যে ওই রাষ্ট্রবিরোধী কাজের যেসব সাকরেদরা ছিল তাদের ধরেছেন। প্রায় মাসখানেক ধরে তারা কলকাতায়, খিদিরপুরে, এইসব একবালপুরে থেকেছে। তখন তো আমাদের রাজ্যের পুলিশ কোনো বার্তা পায়নি, কিছুই জানতো না। আর এনআইএ যখন সূত্র দিল তখন ধরা হলো দীঘা থেকে। তার মানে হচ্ছে এই, তিনি সঙ্গে সঙ্গে বলে দিলেন, চলতে চলতে বলেন তো, চলতে চলতে বলে দিলেন দুদিনের মধ্যে সব করে দিচ্ছে। তাহলে এক মাস যে কলকাতায় থাকলো, কলকাতায় একবালপুর গার্ডেন রিচ থাকলো, সেটা কি, সেটা সত্য না মিথ্যা, এটা বলতে হবে। কারণ উনি পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রীর এই ধরনের কথা বলাটা মোটেই সঙ্গত না।
না, আপনারা প্রায় অভিযোগ করে থাকেন এবং শুভেন্দু অধিকারীও বলেছেন যে বেঙ্গলটা একটা সেফ হেভেন, মানে টেরোরিস্টদের জন্য। তাহলে তাই তো প্রমাণিত হচ্ছে, তাই না?
না না, এটা এইভাবে দেগে দেওয়াটাও আবার ঠিক না, এইভাবে দেগে দেওয়াটা ঠিক না, আমরা এটা সমর্থন করি না। কিন্তু সব ঘটনাকে ছোট করে দেখলে পুলিশের ভূমিকাটা ন্যূন হয়ে যায়। সব ঘটনা ছোট, ওই ছোট্ট ঘটনা, আরে বলাৎকার হয়েছে, রেপ হয়েছে, ছোট্ট ঘটনা, চুরি হয়েছে, ছোট্ট ঘটনা। আর এখন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘটনা ছোট্ট ঘটনা, সবই ছোট্ট ঘটনা। সবাইকে ছোট্ট ছোট্ট দেখেন, ছোট ছোট।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।